এই তো তিন রকমের মাছ আনছে, চিংড়ি মাছ, কই মাছ, আর হলো একদম দেশি ট্যাংরার বাইলা মাছ। মাছগুলো অনেক সুন্দর।
আরিচা নদী।
আরিচা নদীর না? আরিচা নদীর মাছ। আর এদিকে ছেলেদের কিছু ফাস্টফুড আনছে, আর আম, আর পুঁই শাক। চিংড়ি মাছ দেওয়ার পুঁই শাকটা ভালো লাগবে। আম্রপালি। আমগুলো অনেক গরম, এত গরম কেন? বৃষ্টির সিজন, আম না ঠান্ডা থাকার কথা। মাশাআল্লাহ, আমের ঘ্রাণও ভালো। আমগুলো অনেক বড় বড়। আমরা অবশ্য আম দুধ দা খাইতে খুব পছন্দ করি। কয়টা? পাঁচটা। পাঁচটা হইলেও কিন্তু আমগুলা বড়, অনেক বড় বড়। তখন কি করব দেখি, এখন মাছ কাটাকাটি করব। আর পুঁই শাকটার কাইটে এখন রেখা দেবো, যেন সকালে রান্না করতে ভালো হয়। এখন রাত্রে একটা কিছু রান্না করতে হইব, দেখি কি কোন মাছটা রান্না করা যায়। তো দেখতে থাকুন, মাছ কাটার পরে ফিরে আসতেছি আপনাদের সাথে। মাছ কাটাকাটি শেষ আমার। এই দেখেন, এখানে বাইলা, ট্যাংরা, পিয়ালি মাছ কেটে নিয়েছি আমি। চিংড়িটাও কেটে নিয়েছি। দেখেন, এই চিংড়ি আমার অবশ্য অতটা ভালো লাগে না, আমার আবার গলদা চিংড়িটা ভালো লাগে। এটা দিয়ে অবশ্য পুঁই শাক, এমনি লাউটাও রান্না করলে ভালোই লাগে। আর এই যে স্পেশাল কই মাছ, অবশ্য আমি মাঝখানে একটা ফালা দিয়ে রান্না করব। তরকারির মধ্যে দেখতে সুন্দর লাগে, অনেক বড় বড় কই মাছ। এই তো আজকে সব মাছ রান্না করব না, যে কোনো একটা মাছ আমি রান্না করব, যেহেতু রাত হয়ে গেছে। সকালে আমি অন্য অন্য মাছ দুপুরের জন্য কালকে রান্না করব। তা এখন আমি দেখি কোন মাছটা রান্না করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আর কি কি করি। কাঁচামরিচ আর কচুরমুখী আর কলা, অনেক বড় বড় কলাটা আমি আমের সাথে রেখে দেবো এখন। দেখেন কলাগুলো অনেক বড় বড়, সুন্দর।
এখন ফলের সিজনই এগুলা, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা জাতীয় ফল এগুলা না। শুধু কেন মানুষ কাঁঠালকে জাতীয় ফল বলে আমি এটা বুঝতে পারি না। কমন যে ফলগুলো সেগুলোই জাতীয় ফল, তাই না? যেগুলো সচরাচর আমরা চাইলেই খেতে পারবো কিনে, সেগুলোই জাতীয় ফল। কাঁঠাল, কলা, আম, জাম এগুলো হলো জাতীয় ফল। বলেন ঠিক বলছি না? জাতীয় ফল কেন শুধু কাঁঠাল হবে, সাথে এগুলো হওয়া দরকার ছিল। বিকেলের দিকে নুসনি শুকা দিয়েছিলাম ধুয়ে, একদম শুকাইয়ে মচমচা হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলে ফেলে দাও, কেন? একটু ধুইয়া পরিষ্কার করে নিলেই কত সুন্দর হয়। আর এই নুসনিগুলি একটু হুইল পাউডারে গরম পানিতে যদি ভিজাই, কয়েক সেকেন্ডের মধ্যেই মানে একদম পরিষ্কার হয়ে যায়, একটুই থাকে না, একদম চকচকা। এখন দেখেন কোনো তেল মশলার ঝাঁজ কিচ্ছু না, একদম ক্লিন। কালকে ফেলে দাও, ফেলে দাও, আর কিছু রাখো। নুসনি আর কয় টাকা লাগে? 20-25 টাকা হলে নুসনি পাওয়া যায়, ফেলে দিতে পারো না, কিচ্ছু হয় নাই, শুধু এখানে একটু পড়ছে, তাতে কি হয়েছে বলে। এখন মাছ ভাজবো, এই মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, রান্না করি আগে, রান্না শেষ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আজকেকার মরিচগুলো অনেক সুন্দর। আমি মরিচ এইভাবে সবগুলা মরিচ বটা ছাড়াই নিব, নিয়ে আমি কি করি আবার এগুলো ধুবো, ধুয়ে আমি বক্সে বইটা তারপরে ফ্রিজে রাখবো। তারপর আর যখন আমি রান্নার জন্য মরিচ কাটবো সরাসরি কেচি দিয়ে কাইটা আমি তরকারিতে দিয়ে দেবো, আর ধোয়া ধুইয়ের কোনো ঝামেলা থাকবো না। আমি এইভাবেই রাখি, আর মরিচ সহজে নষ্ট হয় না। তাছাড়া কি মরিচ যদি এই পলি ব্যাগের মধ্যে রাখা হয় তাহলে কি হয়, এই বটাই থেকেই পচনটা ধরে, পরে মরিচের প্রায় এই পর্যন্ত করে প্রায় মরিচই পচে যায়। আর একদম শুরুতেই যদি এভাবে বটাই থেকে মরিচটা আলাদা করা যায় তাহলে মরিচটা নষ্ট হয় না। এই তো মরিচগুলো দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে, একটু পানি নাই। এখন আমি এই বক্সে বইটা রেখে দিব। অবশ্য আব্বুরে বলছে আমি 1 কেজি মরিচ আনতে, কিন্তু উনি ঠিক করে নাকি শুনে নাই, কারণ এইভাবে করে রাখা তো অল্প মরিচে বেশি কষ্ট হয়ে যায়। একটু বেশি মরিচ হইলে রাখলাম, এক সপ্তাহের উপরে 10-12 দিন খাওয়া যাবে, কিচ্ছু হবে না, একদম ফ্রেশ থাকবে এরকম। এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো। কি ব্যাপার ফ্রিজ খোলা কেন?
এই দেখেন, দেখেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। কচুর মুখি দিয়া কই মাছ রান্না করছি আমি। এই ছিল আজকের রান্না বান্না। যদি ভালো লেগে থাকে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।